মাত্র সাতাশ বছর বয়সে আগুনে পুড়ে মৃত্যু বাংলা ছবির সুপারস্টার নায়িকার। উনচল্লিশ বছরেও টলিগঞ্জ পায়নি দ্বিতীয় মহুয়াকে। অভিনেত্রীর একমাত্র ছেলে এখন কোথায়? উনিশশো পঁচাশি সালের বাইশে জুলাই আগুন ঝলসে মৃত্যু হল বাংলা সিনেমার অন্যতম উজ্জ্বল নায়িকা মহুয়া রায়চৌধুরীর। উনচল্লিশ বছর পরেও মহুয়া রায়চৌধুরীর মৃত্যু রহস্য হয়ে রয়ে গিয়েছে। আত্মহত্যা, খুন নাকি নিছক দুর্ঘটনা, উত্তর মেলেনি। মাত্র সাতাশ বছর বয়সে মৃত্যু হয়েছিল মহুয়া রায়চৌধুরীর। আগুনে পুড়ে গিয়েছিল শরীরের আশি পার্সেন্ট। মৃত্যুর সময় মহুয়ার হাতে ছিল মোট বাইশটি ছবির কাজ, যার মধ্যে মাত্র চারটি শেষ করতে পেরেছিলেন মহুয়া। বলা হয়, ছেলে তমালের দুধ গরম করতে গিয়েছিলেন মদের নেশায় চুর মহুয়া। এর জেরেই ঘটে বিপত্তি। মহুয়ার মৃত্যুর জন্য দায়ীকে? ব্যক্তিগত জীবনে সুখ পাননি মহুয়া। বাবার অত্যাচার পেরিয়ে প্রেম করে বিয়ে, কিন্তু হানিমুন পর্ব কাটতে না কাটতেই স্বামীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠেন। পর্দার সফল অভিনেত্রী হলেও স্বামীর হাতে রোজ মার খেতেন, মারের দাগ মেকআপে ঢেকে চলত অভিনয়। তিলক চক্রবর্তীকে ভালোবেসে বিয়ে করেছিলেন মহুয়া। তিলক শিশুশিল্পী হিসাবে অভিনয় করতেন, পরে কিশোরকণ্ঠী গায়ক হিসাবে ফাংশনে গান করতেন। তেমনই এক ফাংশনে নৃত্যশিল্পী মহুয়ার সঙ্গে আলাপ। এক কিশোরকণ্ঠীর ঝুলিতে জুটেছিল মহুয়ার মতো সুপারস্টার বউ। সংসারের নিত্য অশান্তির মাঝেই সংবাদ মাধ্যমে উঠে আসতে থাকে মহুয়ার বেপরোয়া জীবনযাপনের কথা। মদ্যপান, অন্য নায়কের বাহুলগ্না হওয়ার কোথাও। মহুয়া যখন মৃত্যুশয্যায় তখন টলিউডের বহু নায়ক ছুটে গিয়েছিলেন, কিন্তু দেখা দেননি মহুয়া। নিজের পুড়ে যাওয়া শরীর কাউকে দেখাতে চাননি। মৃত্যুর আগে মহুয়া বান্ধবী রত্না ঘোষালকে বলেছিলেন, গোলাকে রেখে গেলাম, তোমরা দেখো। মহুয়ার গোলা তার একমাত্র পুত্র তমাল চক্রবর্তী। ইন্ডাস্ট্রি অবশ্য সেভাবে তমালকে দেখেনি। ছেলেকে আগলে বড় করেছেন তিলক, জীবনে দ্বিতীয় বিয়ে করেনি। মঞ্চ ছেড়েছিলেন, এক প্রকার অন্তরালে জীবন কাটিয়েছেন। এখন তিনিও না ফেরার দেশে। তমালের জন্ম উনিশশো সাতাত্তর সালের চব্বিশে সেপ্টেম্বর। ফুটবলের পাগল ভক্ত ছিলেন মহুয়া। শহরে পেলের ম্যাচের দিন ছেলের জন্ম। প্রসব যন্ত্রণায় কাতরাতে কাতরাতেই মহুয়া ঠিক করে ফেলেছিলেন সন্তানকে আদর করে গোলা বলেই ডাকবেন। মাত্র আট বছর বয়সে মাতৃহারা হয় গোলা। আশ্চর্যজনকভাবে মা ও ছেলের জন্মতারিখ এক। শহরের নামী স্কুল থেকে পড়াশোনা শেষ করে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিগ্রি অর্জন করেন তমাল। পুনের একটি অটোমোবাইল ফার্মে চাকরি করেছিলেন তমাল। তবে শিল্পী মায়ের ছেলেকে চাকরি বাঁধতে পারেনি। একজন গিটারিস্ট হিসাবে সঙ্গীত জগতে প্রবেশ করেন। জানা যায়, শহর ব্যান্ডের মিউজিক অ্যারেঞ্জার হিসাবে কাজ করেছেন তমাল। দুই হাজার বাইশ সালে বাংলা সিনেমা আকরিক এর মিউজিকের দায়িত্বভারও সামলেছেন তমাল। তবে মায়ের পরিচয় কোনোদিন জাহির করেন না, হয়তো বিতর্কিত প্রশ্নের সম্মুখীন হওয়ার ভয়। তমাল নিজে এখন বিবাহিত, তার কন্যা সন্তান রয়েছে। শোনা যায়, ঠাকুরমার মুখের সঙ্গে নাকি মিল রয়েছে তমাল কন্যার।
মহুয়ার জীবন নিয়ে আজ পর্যন্ত টলিউডে কোনো ছবি তৈরি হয়নি। সেই দায়িত্বই এবার নিয়েছেন রানা সরকার। মহুয়ার বায়োপিকের অনুমতি নিতে তমাল চক্রবর্তীর সঙ্গে হালে দেখা করেন তিনি। সেই সময়ই জানতে পারেন, প্রয়াত নায়িকাকে নিয়ে পরিবারের সকলেই বীতশ্রদ্ধ, বলেও কেউ মহুয়া রায়চৌধুরীর নাম মুখেও আনেন না। তবে ছবির অনুমতি মিলেছে, যা পরিচালনা করছেন সোহিনী ভৌমিক। এই ছবিতে কে অভিনয় করবেন মহুয়া রায়চৌধুরীর ভূমিকায়? প্রযোজক জানিয়েছেন, নতুন মুখ কিংবা পরিচিত কাউকেও কাস্ট করা হতে পারে। তবে মহুয়ার বয়সের কথা মাথায় রেখেই হবে কাস্টিং।